এটা আছে এক লাখ চল্লিশ।
একশো পঁয়ষট্টি।
আপনার ভিডিও দেখি আমরা সবসময়।
বেচাকেনা এক লাখ পাঁচ হাজার হলে করবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, আমরা আজকে আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। আজ চব্বিশ জুন শনিবার। আজকে এই হাটের মাঝখানে যে রাস্তা আছে, এই রাস্তায় বিভিন্ন ব্যাপারীরা কোরবানির যে গরুগুলো ধরে রেখেছে সেগুলো কেমন দামে বেচাকেনা করতে চাই সেই বিষয়টি একটু তুলে ধরব। তার আগে বন্ধুরা আপনাদেরকে জানাতে চাই, দেশের এক নম্বর নেটওয়ার্কে গরুর হাট অনলাইনে। হ্যাঁ বন্ধুরা, গ্রামীণ ফোনের জিপি স্টার গ্রাহকরা যদি সাদেক এগ্রো থেকে গরু বুকিং দেন তাহলে গরু প্রসেসিংয়ের জন্য ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এবং ফ্রি হোম ডেলিভারি রয়েছে। বিস্তারিত জানার জন্য মাই জিপি অ্যাপ এবং গ্রামীণ ফোন ওয়েবসাইটে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। তো দর্শক, শুরু করি আজকের গরুর বাজার দর। ব্যাপারী ভাইরা কেমন কি চাচ্ছে, কি অবস্থা? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
কত চাচ্ছিলেন?
একশো তিরিশ।
মোটামুটি কেমন বলছে?
একশো পাঁচ দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এটা কার? ভাইয়ের? ভাইয়ের এটা কত চাচ্ছিলেন? চলে বলে চাওয়া কত?
চাওয়া হলে দেড় লাখ।
দেড় দেড় লাখ। বেচা কেনা
এক এক লাখ বিশ।
ওকে ওকে, একটু একটু।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
এরপরে ভাই আপনারা এটা কেমন কি চাচ্ছিলেন?
এর দাম চাইছিলাম একশো তিরিশ।
আচ্ছা,
এর দামই তো কম কয়,
কত বলে?
ওই সত্তর কয়, আশি কয়, নব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, ধন্যবাদ। মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে গরুটা কত চাচ্ছিলেন আজকের বাজারে?
একশো পঁয়ষট্টি,
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কেমন কি বললো?
ওই চল্লিশ পাঁচচল্লিশ এরকম।
তো হয়ে যেত ভাই।
হ্যাঁ, প্রায় ও সামান্যের জন্য আর কি,
হ্যাঁ, আনুমানিক ওজন কেমন কি হবে?
সাড়ে চার মন এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা একটু চলে যেতে চাই একটু দ্রুত। জি, আমরা দর্শক আমরা আছি হাটের মাঝখানে। এই যে সুন্দর সুন্দর গরুগুলো দেখাচ্ছি, এই গরুগুলো ব্যাপারী ভাইদের কাছ থেকে একটু জানতে চাই। জি ভাইয়া, কেমন কি দরদাম হলো আসলাম ভাই?
দার দাম ভাই এক লাখ পাঁচ হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি আমি বইলা দিছি ওনারে, বুঝছেন, পঁচাশি বইলা দিছি।
জি হ্যাঁ আচ্ছা।
অন কিছু আপনি বলার থাকলে বলেন।
না আমি কি বলবো ভাই বলবে আর কি।
রিপন ভাই যদি আপনি কোন দেখেন
না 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 ভাই কি বলে পঁচাশি
না, এ পঁচাশি বলতেছে, হবে না।
কিছু, আপনি যদি কিছুক্ষণ দুই আপনি যদি কিছু বলতে পারেন ঠিক আছে, ওই
এখন ওনাদেরকে তো আমি ওইভাবে চিনিও না জানিও না। ভাই দেন না
না, এ যদি নেয় এর দাম এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, আমি তিরিশ চাইছি, পাঁচ হাজার কমাই দিছি।
এখন কি মানে তাই মোটামুটি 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 আরো অল্প কিছু দিলে হবে।
মিথ্যা কথা বলে লাভ নাই তো। হ্যাঁ, আল্লাহর রাস্তায় কুরবানি হবো। আমি আমি মন থেকে দিয়ে দেবো, মন থেকে নিয়ে নিব।
মাশাল্লাহ। ভাই কত চাইছিলেন?
চাচ্ছে তো মামা এক লাখ বিশ,
এক লাখ বিশ। কেমন বলছে?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। আচ্ছা আচ্ছা। এই মুরব্বী কত চাচ্ছিলেন?
এটা একশো পঁয়তাল্লিশ।
বেশি হলো না একটু?
একটু বেশি তো আইছে, দাম তো চাবোই, দাম না চাইলে দাম পাওয়া যায়।
কেমন বেচা বিক্রি চিন্তা কেমন?
বেচা বিক্রি মিডিয়াম।
একটা সুঠামদের লাল গরুটা দেখছি আমরা। দর্শক আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়ের গরু?
জি ভাই।
কেমন কি চাচ্ছিলেন আজকের বাজারে?
ভাই চাচ্ছি তো এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, বেচা কেনা?
বেচা কিনা পঁচিশ পঁচিশ তিরিশ হলে বেশি ফেল দেবো।
আর মোটামুটি কেমন ওজন হতে পারে?
ওজন চার মণ দশ কেজি আছে ভাই।
আচ্ছা, আজকে মোটামুটি কি একটু দাম বাড়তি নাকি?
জি ভাই, দাম একটু বাজারে বাড়তি, কাস্টমার আছে।
হ্যাঁ, বাড়তি বাড়তি বাড়তি। আমরা একটু এই পাশে দেখাতে চাই। ভাই এটা কেমন কি চাচ্ছিলেন?
ভাইয়া দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা?
বেচা কেনা এক লাখ পাঁচ হাজার হলে করবো, কিন্তু হচ্ছে না ভাই।
আচ্ছা, আপনার বাড়ি কই?
আমার বাড়িটা উল্লাপাড়া সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছে?
জি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো হলো ভাই। ভাই ভাইয়ের বাড়ি কি সিরাজগঞ্জ নাকি?
সিরাজগঞ্জ।
মাশাআল্লাহ, গাবতলী হাটে অনেক সিরাজগঞ্জের ব্যাপারে দেখা যাচ্ছে। আমরা দর্শক আপনাদেরকে একটু মাঝারি গরুগুলো দেখানোর চেষ্টা করছি। কেমন কি চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো সত্তর।
আচ্ছা, বেচা কেনা?
বেচা কেনা একশো চল্লিশ হলে ছাড়বো।
একচল্লিশ। মোটামুটি কতটি ওজন হতে পারে?
ওজন ধরেন চারি মন সাড়ে চারি মন আছে।
আজকে বাজার একটু কি বেশি মনে হচ্ছে?
বাজার কম
কম কম। আচ্ছা, এরপরে যত দ্রুত দর্শক আপনাদেরকে একটু। আসাম ভাই ভালো? জি জি আছি আলহামদুলিল্লাহ। ভাই এই যে কালোটা কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ?
জি।
এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
কেমন কি বললো এখন পর্যন্ত?
দশ কইছে ভাই।
দশ না? মাশাআল্লাহ। এরপরে আর একটা লাল কালারের ছোট গরু দেখা যাচ্ছে।
আমার লাগে অল্প কিছু লেগে।
হ্যাঁ, কত বলছেন?
আমি একাত্তর কেছে পঁচাত্তর করে দিচ্ছি।
কি ভাই পঁচাত্তর?
পঁচাত্তর কইনি, আমি সালিশ করে দিছি ভাইয়া।
আমি আশি হাজার বলে দিছি।
বলেছি, আমি একাত্তর বলছি।
আমাদের এলাকারই লোক।
ও তাইলে এখন তোমার
পঁচাত্তর হাজার টাকা আমি সালিশ করে দিছি, আশি নিব।
হয়ে যাক না ভাই,
বলে দিছি ভাই একাত্তর। আপনি ভেঙে দিয়ে দেন তাহলে।
একাত্তর হবে না? না আচ্ছা, লাল কালারের গরু দেখছি মুরব্বির কাছে, সুঠামদের।
না,
মুরব্বি এটা কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, গরুর দাম একশো নব্বই।
কেমন চাচ্ছিলেন? একশো নব্বই। বেচা গেলে কততে হতে পারে?
বেচা কেনা ষাট পঁয়ষট্টি।
এক ষাট পঁয়ষট্টি না? কয় মণ ওজন হতে পারে?
এ পাঁচ মণ।
পাঁচ মণ না? আচ্ছা জি। এরপরে এই যে এটা একটু বলতে চাই, কেমন কি এটা ভাই?
এটা ভাই দাম চাইতেছি একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি।
আচ্ছা, বেচা কেনা?
বেচা কিনা এক লাখ দশ হলে ছেড়ে দেবো।
এক লাখ দশ।
জি।
ওকে দর্শক, খুব দ্রুতই আমরা একটু আপনাদের দেখাতে চাই যে আর একটা লাল কালারের সুঠাম দেহের গরু। ভাইয়ের এটা চাওয়া দাম কেমন?
চা দাম পঁচাত্তর চাচ্ছে, একশো
এক পঁচাত্তর। আনুমানিক কত হলে বেচার চিন্তা ভাবনা?
মানে পাঁচচল্লিশ চল্লিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা, দেখছেন যে এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রির চিন্তা ভাবনা। আরও কিছু ক্রস গরু আপনাদের দেখাতে চাই যে এই যে ক্রস গরু দেখছেন। ইসলাম, কোথা থেকে আসছেন?
মগবাজার টেন্টি কলোনি।
আচ্ছা আচ্ছা, বাবু কি নাম বাবা?
হ্যাঁ।
তানহা।
গরু দেখছো, কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লেগেছে? সাবধানে গরুর হাটে একটু সাবধানে চলবে, তাই না?
আপনার ভিডিও দেখি আমরা সবসময়।
খুশি হলাম, খুশি হলাম, খুবই ভালো লাগলো, দোয়া রাখবেন। একটা সুঠামদের কালো কালারের গরু মুরব্বীর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি কাকু।
কত যাচ্ছিলেন এটা?
দুই লাখ তিরিশ।
আচ্ছা, বেচা কেনা কততে চিন্তা ভাবনা?
নেয়ার দুই লাখ বেচার তো দশ কম হইলেও বেচতে পারে।
আচ্ছা জি দর্শক, খুশি হলাম। আমরা একটু জি আছি। এরপরে আরেকটি একটু লাল কালারের সুঠামদের গরু দেখছি। ভাই, এটার চাওয়া দাম কেমন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ।
জি।
বেচা কেনা?
বেচা কেনা এখন
কত?
এক লাখ সত্তর।
এক লাখ সতেরো না সত্তর?
এক লাখ সত্তর। সত্তর।
ওরে মরণ রে, ভাবছিলাম সতেরো।
না সতেরো কি দেয় আপনি কি জানেন না এটা?
না,
পাঁচ ফুট গোস্ত হলে পাঁচ মিনিট দেড়শো এমনি হয়।
ঈদের বাজার তো এলো ভাই। তাহলে এক কত?
এক লাখ সত্তর হলে বিক্রি হবো।
এক লাখ সত্তর। বেশি হলো না একটু?
না, আর দুই পাঁচ হাজার যদি কম হয় তাও দিয়ে দেবো।
ঠিক আছে। তাও দিয়ে দিবেন। আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। এরপরে পাশের গরুটা, এটা কত?
এটি চাষি এক লাখ সত্তর।
হ্যাঁ,
বিক্রি এক লাখ চল্লিশ হলে হইব।
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ।
আচ্ছা আচ্ছা জি, ধন্যবাদ। এরপরে আর একটা ষাঁড় গরু। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
জি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হবে?
এটা সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ। এখন পর্যন্ত কিছু বলছে?
জি বলছে।
ও আচ্ছা দর্শকের পরে আমরা এটা একটু দেখাতে চাই, কালো আর একটা গরু। এটা কেমন কি ভাই?
দামের কোনো ইয়ে চাইছিলাম একশো বিশ।
চাইছিলেন কত? আচ্ছা একশো বিশ। না কিছু বলে নাই?
বলছে
আশি বলতেছে,
পঁচাশি, তার কোনো স্টেশন নেই।
ও আচ্ছা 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 দর্শক
আসসালামু আলাইকুম।
জি ভাই, খুশি হলাম। সাবাস, খুব খুশি হলাম ভাই, ভালো লাগছে। আমরা একটু গরুর দরদাম জানাচ্ছিলাম। এদিকে দর্শক, হাজারো দর্শক কিন্তু আছে এই গাবতলী হাটের মাঝে। আমরা এরই মধ্যে একটু দরদাম জানাতে, তাই না মুরব্বী? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন চাইছিলেন?
একশো পঞ্চান্ন দাম চাচ্ছে বাবা।
একশো পঞ্চান্ন। আচ্ছা, দরদাম কিছু হলো?
ওই বিশ বলছে, কেউ আঠারো বলছে।
আচ্ছা, আপনি আরো একটু বেশি চাচ্ছেন।
হ্যাঁ,
ভালো লাগলো। ওকে, আমরা এরপরে পেছনে আরো একটু যেতে চাই। এই ভালো, এই হাটের মধ্যে একটু সুঠামদের এই গরুটি, এই পাশে একটা লাল কালারের গরু দেখছি, খুব বেশ তেজি গরু মনে হচ্ছে। ভাই কেমন চাচ্ছিলেন?
কি কি
কত চাচ্ছিলেন?
এক লাখ আশি।
এক লাখ আশি। বেচা কেনা কততে চিন্তা?
দাম এক লাখ আশি, বেচা কিনা দেড়শো।
দেড়শো হলে বেচবেন না? মোটামুটি কয় মণ মাংস হতে পারে?
পাঁচ মণ।
পাঁচ মণ না?
ইন্টারনেটে মাঠে বসে হাটে গরু বিক্রি করা যায়। সবকিছু ডিজিটাল হলে আমার গরু কি দোষ করেছে?
এখন চার ইঞ্চি ফোনে অনলাইনে গরু বেচা কেনা হয়েছে রে বাবা, বাপ রে বাপ।
দেশের এক নম্বর নেটওয়ার্কে গরুর হাট অনলাইনেই।
ভাইয়ের এটা কত চাওয়া?
চাওয়া একশো পাঁচচল্লিশ ভাই,
বেচা কেনা
বিশ হলে বেচবো ভাই।
বিশ। ওকে দর্শক, আমরা হাটের মাঝখানে আছি। আমরা হাটের মাঝখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আর মাত্র চার দিন বাকি। এই চার দিন আগে এই গাবতলী হাটের মাঝখানের যে রাস্তা আছে, সেই রাস্তার মাঝে স্থায়ী এবং অস্থায়ী কিছু ব্যাপারীরা এসেছেন। তারা গরুগুলো রাস্তার মাঝখানে ধরেছেন। এখানে ছোট এবং মাঝারি গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে তার একটি চিত্র তুলে ধরার জন্য আছি। এরই মধ্যে আমাদের ফ্যান ফলোয়াররা অনেকেই এসেছেন, তাদের সঙ্গেও আমরা একটু চেষ্টা করছি মাঝে মাঝে কথা বলার জন্য, বিশেষ করে দ্রুত জানানোর চেষ্টা করছি যে একটু বাবা এই এই গরুটা কেমন কি চাওয়া ভাই?
এগুলোর দাম একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা
বেচা কেনা দেখা যাক কত হয়,
এমনি একটা টার্গেট আছে না?
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হলে চিন্তা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
কয় মন গোস্ত হতে পারে?
সাড়ে তিন মন পৌনে চার মন মতন, পৌনে চার মন।
সাড়ে তিন মন, পৌনে চার মন। ওকে চাচা, ধন্যবাদ, খুব ভালো লাগলো। ছোট্ট করে একটু সময় নিচ্ছিলাম। এরপরে আর একটা দেখছি, একবারে দেশাল মাঝারি সাইজ। ভাইয়ের এটা কত দাম উঠলো আজকে?
ওই একশো বিশ।
একশো একশো বিশ।
বিশ। জি।
আচ্ছা, আপনার টার্গেট কি?
ও পঁচিশ হলে বেচবো আপনার।
মাত্র পাঁচের জন্য আটকে রাখছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আর একটা বেশ লম্বা চড়া একটা গরু দরদাম হচ্ছে, দেখা যাক কত বলছে।
ও একাত্তর বলছে, আমি নব্বই বলছি।
খালি একাত্তর?
একশো এক
ও আচ্ছা, অনেক বড় গরু তো। জি, একশো একাত্তর না? ও আচ্ছা, এক একাত্তর বলছে ব্যাপারী ভাই, একটু কথাবার্তা বলছে যে নব্বইয়ের মতো।
কত পারবেন?
তো যাই হোক, আমরা একটু আবার পেছনে আসতে চাই, একটু দেখাতে চাই যে এই পাশে আছে ভাইয়ের এটা কেমন কি চিন্তা ভাবনা?
যে এক পঞ্চাশ।
এক পঞ্চাশ।
খরচ আসে না তো, খরচ আসে না।
খরচ আসে না? এক পঞ্চাশেও খরচ আসে না?
এক পঞ্চাশ হলে খরচ আসবে, এক পঞ্চাশ হলে খরচ আসবে।
হ্যাঁ, মানে এক পঞ্চাশ হলে খরচ আসবে।
হুম,
আনুমানিক কয় মণ হতে পারে?
চার মণ পারবে।
চার মণ।
যে
ও, তো চার মণ হলে তো একটু বেশি হয়ে যায় না?
এটা এক কোরবানি বাজার তো আর মা বাতার মাংসের সাথে মিলালে হবে না।
না, সেটা মিলালে হবে না। আপনার বাড়ি কই?
এটা তো আপনার যে আমার বাড়ি কুমিল্লা, আমি এখানে থাকি, আমরা কয়েকজন মিলে আনছি ব্যবসায়ী গরু।
বাড়ি কই? ও, এখন মনে করছেন যে এক পঞ্চাশ হলে হয়।
পঞ্চাশ হলে দুইটা চার মণ পার হবে।
কয় দাঁতের এটা? আর চার মণ পার হবে না? জি মাশাআল্লাহ, খুব সুন্দর সুঠামদের একটা গরু দেখছি যে চার মণ পার হবে ওনারা বলছেন। এই পাশে আরও কিছু দেশাল গরু আছে, সেই গরুগুলো একটু দ্রুত জানাতে চাই। আমরা আছি। ভাইয়ের এটা কেমন কি দরদাম হলো?
ওই হচ্ছে এক লাখ, এক লাখ পনেরো।
আমি জানি না দর্শক আপনাদেরকে গরুটা ভালো করে দেখাতে পারছি না, কারণ বেশ উৎসুক জনতা, ক্রেতা, দর্শনার্থী সবাই এসে ভিড় করছে, তার মধ্যে আসলে গরু দেখানো খুব কঠিন হয়ে যাচ্ছে। আমাদের ফ্যান ফলোয়াররা আছে, তারাও পাশাপাশি আছে। আমরা তাদেরকে অনুরোধ করেছিলাম যে একটু দূরে দূরে থাকবেন, আমরা ভিডিওটা শেষ করে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আমরা সময় দিব, কিন্তু সেটা সুযোগ হচ্ছে না। তাহলে এক লাখে হচ্ছে না, কত হলে হবে?
না, ওই এক লাখ বিশ পঁচিশ আম্মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে পাশাপাশি এইদিকে একটু আসতে চাই, আর একটা লাল কালারের গরু দেখছিলাম। এই লাল কালারের গরুটাকে আপনাদের একটু বর্ণনা দিতে চাই এবং দেখাতে চাই। ভাই এটা কেমন কি দরদাম হলো?
দাম চাই এক লাখ পঁচাশি, দাম কইতেছে তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা দর্শক, হাটের মাঝখানের রাস্তায় আমরা আছি। একটু এই পাশে সুন্দর একটা কালো গরু। চাচা আসসালামু আলাইকুম, কেমন কি চাচ্ছিলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছে একশো সত্তর, বেচা কেনা হবে হলো পঞ্চাশ হলে,
আচ্ছা, বেচা কেনা পঞ্চাশ হলে না? এটা আনুমানিক কতটুকু আমরা মাংস পেতে পারি?
আর মাংস সাড়ে চার মন।
সাড়ে চার মণ।
হ্যাঁ।
বাহ, খুবই ভালো লাগলো। দর্শক আপনাদেরকে এই ঈদের হাটে আর মাত্র চার দিন বাকি, এই ঈদের হাটের একটা ধারণা দেওয়ার জন্যই আমরা আছি এই গাবতলীর হাটের মাঝখানের রাস্তায়। আপনাদেরকে একটু একটু কথা বলবো। ভাইয়ের এটা কি হয়েছে নাকি?
না হয় নাই, ভাইয়ের সাথে কথাবার্তা হচ্ছে দেখি।
আচ্ছা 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 আচ্ছা, কথাবার্তা চলছে, ওকে ইনশাল্লাহ চলুক। আমরা আর একটু পিছনের দিকে যেতে চাই। এটা কি হয়েছে নাকি? আমরা হয় নাই না, আমরা ওইদিকে হয় নাই। যদি দেখাই একটু, বেশ আলাপ আলোচনা মনে হয় হচ্ছে। জোড়া কি আলা দরদাম হচ্ছে?
জোড়া জোড়া, জি জি।
বাহ, হয়ে গেছে নাকি ভাই?
তিন লাখ ষাট বলছে, তা আমি বলতেছি তিনের নিচে নামবেন কিনা, সে বলতেছে হ্যাঁ বিক্রি করবো। তা আমি বলছি দুই লাখ নিরানব্বই বলতে ভয় পাচ্ছেন কেন? দুই লাখ নিরানব্বই বলেন, বলতে তো সমস্যা নাই।
তিনের নিচে তো চাবো না।
তিনের নিচে ছাড়বেন না?
না।
আচ্ছা
জোড়া তিনের নিচে ছাড়বে না, তিনের নিচে আসবেনই না,
আচ্ছা, তাইলে আমরা সুন্দর করে দাম বলতাম, আমরা দুই লাখ টাকা বলছি,
না ভাই, পাবো কোথায় বলেন?
হবে না? না তিনের বেশি নিচে না, ধরেন আড়াইশো বা দুইশো ষাট হলে
না ভাই, হবে না ভাই, হবে না।
তাও হবে না।
চিন্তা করেন একবারে, কিন্তু অনুমানে বলছি।
চিন্তা করে আমরা পাইলে তো দিতে তো কি ভাই।
আপনারা একটু কম করে নিয়ে আসবেন না, বেশি করে নিয়ে আসলে হবে? ঢাকার মানুষ কি এতই বোকা?
ভাই এই গোটার গায়ে মাংস আছে কত কি?
সব দেখছি।
কতটুকু আছে আর কতটুকু আছে আর?
মাংসের এই তুলনা করতে এই জিনিস এটা কিনতে পাওয়া যায়নি।
তারপরেও বলেন হয়ে যাক, ভাইরা নিবে ভাই।
রিপন ভাইকে তো চিনেন, আর সব কথা বাদ দেন,
তিনশো বিশ দাম নেবো,
আমার
উনাকে তো চিনেন।
তিনশো বিশ দাম নেবো।
জোড়া মানে
আমরা বারবারই বলার চেষ্টা করতেছি যে তিনের নিচে এসে দাম বলেন, আপনি ওই তিনেই পড়ে আছেন, তাহলে তো হবে না।
কোনটা কত করে ধরতেছে? মানে তিন বিশ করে হলে, মানে এক ষাট করে, তাই না?
হ্যাঁ
দুটোই সমান আছে নাকি? হ্যাঁ, এক ষাট করে চাচ্ছেন, একটু কমিয়ে দেন ভাই, আসলে বেচার নিয়ত করেন।
দুটাই সমান। আপনি গরু দোকানে ভালো করে খেয়াল করে তাকে দেখেন দেখি, চাই পিধারি তো গরু গেছেন, ভালো করে খেয়াল করে দেখেন মাংস আছে কিনা তাই দেখেন।
কয় মন কয় মন করে হবে আনুমানিক
হ্যাঁ, পাঁচ মনের উপর আছে মাংস।
দুটো মিলে?
না একটা দুইটা মিলে
হ্যাঁ, ঠিক কথা বলছে, ঠিক কথা বলছে।
একটাতেই পাঁচ মনের উপর, শুধু পাঁচ মন না।
একটা না, আমার ধারণা চার মণ করে একটু বেশি যেতে পারে, চার মণ হবে আর একটু বেশি যেতে পারে।
যাই হোক এ ভাই
আছে, যাই ভাই দশ দশ কেজি আছে,
দশ কেজি হলে তো তাহলে তো আপনার পনেরো এক হাজার করে হলে আপনার বারো চোদ্দো হাজার টাকা হয়।
তাহলে মেলা হয়ে গেল না?
দেন এখন
না ভাই, না ভাই,
এই তো কথা, তাহলে আর কি। এ ভাই হয়ে যাক,
বিশ দাম ভাই।
দিবে না,
বিশ না, তিনের নিচে আমরা কিন্তু গরু কিনতে আসছি, এটা বোঝার চেষ্টা করেন।
হবে না। দর্শক আমরা একটু চেষ্টা করছিলাম যে হয়ে যায় কি না।
আচ্ছা, আমি দুই লাখ তিরিশ হাজার বললাম, আমি একসাথে তিরিশ হাজার টাকা বাড়াই।
এরপরে আমরা আমরা আলোচনার মধ্যে ছিলাম, দেখাচ্ছিলাম, কিন্তু হলো না। এই পাশে আর একটা সুঠাম দিয়ে লাল গরু আছে, আমরা যদি একটু দেখাতে চাই যে এই গরুটির কি অবস্থা। ব্যাপারী ভাই দাম দর হচ্ছে কেমন কি বলে?
জি হচ্ছে। দাম বলে আপনাকে ষাট বলে কে পঁয়ষট্টি বলে আপনার নব্বই চাষি।
আপনি কত? নব্বই?
জি।
বেশি হয় ভাই?
বেশি না, আপনার দাম পাচ্ছি এখন বেশি বলিনি। জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, আর একটি সুন্দর লাল কালারের গরু দেখছি সুঠাম দেহের। ভাইয়ের এটা কেমন কি দরদাম হলো?
দাম দর হচ্ছে পঞ্চাশ পঁচপান্ন এরকম দাম হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, বেচা কেনা
বেচা কিনা আছি আশির চিন্তা ভাবনা।
আশি, আশির চিন্তা ভাবনায়।
হ্যাঁ,
আনুমানিক ওজন কতটুকু কি হতে পারে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ না? জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য এক মিনিট, অসংখ্য ধন্যবাদ। দর্শক আর একটি সুন্দর একটা গরু দেখা যাচ্ছে। ভাই আর কত চাওয়া ওটা?
এটা দেড় লাখ টাকা যাচ্ছে।
দেড় লাখ। বেচা কেনা কত? এক লাখ?
না ভাইয়া, নিলে পরে এক লাখ পঁয়ত্রিশ একবারে।
এক লাখ দশ? এক লাখ পঁয়ত্রিশ।
হুম।
আচ্ছা দর্শক আমরা এই হাটের মাঝখানের রাস্তায় মাঝারি এবং ছোট গরুগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করছিলাম। অসংখ্য দর্শনার্থী বলেন, ক্রেতা বলেন, তারা এসেছে, বিভিন্নজন বিভিন্নভাবে দরদাম করছিলেন। অনেকেই কেউ বলছিলেন যে গরুর দাম কম, আবার বিশেষ করে ব্যাপারীরা বলছিলেন গরুর দাম কম আর ক্রেতারা বলছেন বেশি। মাঝখানে আসলে কোনো কথা বলতে চাচ্ছি না, ওনারা যে যেটা বলেছে সেটা শুনে আপনারা বিশ্লেষণ করবেন গরুর দাম কম না বেশি। কোনোভাবেই আমার বিশ্লেষণ যদি জানতে চান কোনোভাবে কম বলা ঠিক হবে না, কারণ কোথা থেকে কম বা কোথা থেকে বেশি এইটাই তো ঠিক নেই। গত বছরের তুলনায় নিঃসন্দেহে এবার বেশি, কারণ গত বছরের মাংসের যে দামটা ছিল এখন কিন্তু সেটার চেয়ে অনেক বেশি, যার কারণে স্বাভাবিকভাবেই গরুর দাম বেশি হবে, এটি একটি বিষয়। তারপরেও আপনারা আসবেন ব্যাপারীর সঙ্গে দেখা, ব্যাপারীর গরুটা ভালো করে দেখে শুনে দরদাম করে নেবেন ইনশাআল্লাহ, তাহলে ঠকবেন না। একটু দেখে শুনে দরদাম করে একটু বুঝে শুনে গরু নেবেন। তো আর কথা না, আজকের ভিডিও আপাতত এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।